সব সময় দেখবেন রান্না করতে খুব একটা ইচ্ছে করে না, আমার মতো কার কার হয়। যখন এরকম হবে তখন এইভাবে ডিমটা রান্না করে নেবেন, সবাই খুব পছন্দ করবে, চেটেপুটে খাবে এবং রান্না করে আপনারও ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই ডিমটা রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি কয়েকটা ডিম। কড়াইতে প্রথমে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। তেলে পেঁয়াজ কুচিটাকে ভালো করে একটু ভেজে নিব। ভেজে নিয়ে এতে পানি দিয়ে সব মশলাগুলো দিয়ে দিব, যেমন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা। মশলাগুলো দেওয়ার সময় আমার ক্যামেরাটা অফ ছিল, আমি খেয়াল করিনি, সমস্যা নাই। মশলাগুলো কষানো হয়ে গেলে এরপর আমি এতে অ্যাড করে দিব আলু। আপনারা চাইলে আলু ছাড়াও রান্না করতে পারেন, কিন্তু আমার কাছে ডিম আলু দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে। আলুটাকে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিব ঝোলের পানি। ঝোলের পানিটা একটু বেশি দিব, কারণ আমি ডিমগুলো সিদ্ধ করি নাই। ডিমগুলো এভাবে এক যখন পানিতে বলক আসবে তখন একটা একটা করে ভেঙে আস্তে করে দিয়ে দিব। আস্তে করেই দিব যেন এটা ছড়িয়ে না যায়। আর যেহেতু এটা আমি ডিম ভেঙে দিয়েছি তাই একটু ফেনা উঠবে, এটা অরিড হওয়ার কিছু নাই। এই যে দেখেন আমার প্রত্যেকটা ডিম আলাদা আলাদাভাবেই সেদ্ধ হচ্ছে। তারপর আমি কিছুক্ষণ রেখে দিব যেন মশলাগুলো সব ডিমের মধ্যে যায়। এই তো আমার ডিম রান্না হয়ে গেল, ঝটপট ডিম রান্না। এই ক্ষেত্রে আপনার বেশি সময়ও লাগবে না, খেতেও সুস্বাদু হবে। আমার মতো করে কে কে ঝটপট ডিম রান্না করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর যদি কেউ করে না থাকেন এভাবে একবার ট্রাই করে দেখবেন। আমার বাসার সবাই অনেক পছন্দ করে, আমি মাঝে মাঝেই এটা করে থাকি। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।